আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটি ভিডিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের কোন নামাজ কত রাকাত পড়তে হবে। শুরুতে আছে ফজর নামাজ, সুন্নাতে মুয়াক্কাদা রয়েছে দুই রাকাত যা অবশ্যই পড়তে হবে। এরপর রয়েছে ফরজ দুই রাকাত যা পড়তেই হবে। এই মোট চার রাকাত ফজর নামাজ। এরপর আছে পবিত্র জোহর নামাজ, যার সুন্নাতে মুয়াক্কাদা চার রাকাত পড়তে হবে, যার ফরজ আছে চার রাকাত যা পড়তেই হবে। এরপর সুন্নাতে মুয়াক্কাদা আরও দুই রাকাত যেটা পড়তেই হবে। এরপর নফল আছে দুই রাকাত, পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ নেই। মোট বারো রাকাত রয়েছে পবিত্র জোহরের নামাজ। এরপরে আছে আসর নামাজ, সুন্নাতে জায়দা রয়েছে চার রাকাত, যেটা পড়লে সওয়াব বাদ গেলে কোনো গুনাহ নেই। এরপর ফরজ পড়তে হবে চার রাকাত, যেটা অবশ্যই পড়তেই হবে। এই মোট পবিত্র আসর নামাজ হচ্ছে আট রাকাত। এরপর রয়েছে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজে ফরজ নামাজ পড়তে হবে তিন রাকাত, যেটা অবশ্যই পড়তেই হবে, এবং সুন্নাতে মুয়াক্কাদা দুই রাকাত যেটা পড়তে হবে। নফল নামাজ রয়েছে দুই রাকাত, যেটি পড়লে সওয়াব, না পড়লেও কোনো রকমের গুনাহ নেই। এই মোট সাত রাকাত মাগরিবের নামাজ পড়তে হবে। এরপর সর্বশেষে রয়েছে এশার নামাজ, যাতে সুন্নাতে জায়দা চার রাকাত, যেটি পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই, এবং ফরজ রয়েছে চার রাকাত যা অবশ্যই পড়তেই হবে, এবং সুন্নাতে মুয়াক্কাদা রয়েছে দুই রাকাত যা পড়তে হবে। বিতির নামাজ রয়েছে তিন রাকাত, আমরা জানি বিতির নামাজ ওয়াজিব যা অবশ্যই পড়তেই হবে, এবং সর্বশেষ নফল নামাজ দুই রাকাত, যেটি পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। এই মোট মিলে পবিত্র এশার নামাজ রয়েছে পনেরো রাকাত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।